তো মোটামুটি চলে এসেছি আমরা আবারও EFI electronics লিমিটেডের গিফট কার্ড লাইভ শোতে, যেখানে পার্টিসিপেট করে হয়তো আজকের রাতে আপনার ভাগ্য পরীক্ষা করে পেয়ে যেতে পারেন অনেকগুলো পুরস্কার। ডিরেক্টর সাহেব, পেজের লিঙ্কটা আবারও কমেন্ট বক্সে দিয়ে দেন, যাতে সবাই যুক্ত হতে পারে, চেষ্টা করে যারা প্রথমে ঢুকতে পারে আর কি। হ্যাঁ, লিঙ্কটা দিয়ে দেন। আমরা দেখবো আজকে আমাদের সাথে এখন কোন জায়গা থেকে যুক্ত হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপুর সাথে আপু কত নম্বর কার্ডটা নিতে যাচ্ছেন?
৭।
7। আজকে 7 নম্বর কার্ডটা আপনার নামে, কি মনে হয় এটা কি আছে?
জানি না।
জানেন না। এখন 7 নম্বর কার্ডের এগেইনস্টে আমি আপনাকে কিছু অফার করি, কি বলেন?
আচ্ছা।
আচ্ছা, 500 টাকা অফার করলাম বিকাশ।
না, কার্ড দেখবো। কার্ড যখন ধরছি কার্ড দেখবো।
আজকে ভাগ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি।
মোটামুটি। মোটামুটি যেহেতু যাচ্ছে, আমারও ভাগ্য ভালো যাচ্ছে, কারণ দুটো টিভি আটকাই দিছি। দেখা যাক কয় নম্বরে আটকানো যায়। আজকে কার্ড না দেখে আমি আপনাকে 500 টাকা অফার করলাম, আপনি কার্ডই নিবেন। আচ্ছা, 800 টাকা নিবেন।
না, কার্ড দেখবো।
যদি কার্ড দেখবেন নাকি কার্ডটা নিবেন সেটা সিদ্ধান্ত নেন।
কার্ড নিব।
কার্ড নিবেন। আচ্ছা, এখন আনফিগার হয়ে গেছে মনে হয় টাকাটা, না? যাই হোক আপু, আমি আপনাকে ফিগার করে দিলাম, 1000 টাকা অফার দিলাম বিকাশে। যদি কার্ডটা কার্ড নাকি 1000 টাকা?
কার্ড নিব। না, কার্ড।
কার্ড। কি মনে হয় কি আছে কার্ডে?
৳২০০ আছে।
আজকে লাইভে রয়েছে 32 ইঞ্চি টিভি, 24 ইঞ্চি টিভি, 17 ইঞ্চি টিভি সহ প্রায় 2000 5000 ক্যাশ টাকা, বহুত কিছু। আজকে অল্প অল্প টাকা খুব কমই আছে। তার পাশাপাশি দুইজন কিন্তু অফার নিয়ে মোটামুটি ভালো লাভ করেছে কি লাভ করেছে তারাই ভালো জানে। কি বলেন ডিরেক্টর সাহেব? তো যেহেতু 200 টাকা রিচার্জ আছে, সেহেতু 1000 টাকা অফার করেছি, তাহলে তো নিয়ে নেওয়া উচিত।
না, কার্ডই নিব।
কার্ডই দিবেন। আমরা তাহলে কার্ডটা দেখে আসি, কি বলেন ডিরেক্টর সাহেব? কি মনে হয় কি আছে এতে আপু?
এখনো বলতে পারছি না। দেখান কার্ডটা দেখি।
মানে কার্ডটা দেখাই দিই, কি বলেন?
হ্যাঁ, দেখান।
ডিরেক্টর সাহেব কার্ডটা কি আজকে ইনস্ট্যান্ট দেখাই দেবো তাহলে? কি বলেন? না একটু অফার দিই, কি একটু অফার দিই আপু, কি বলেন?
দেন।
আমি আপনাকে 1300 টাকা দিব বিকাশে।
না।
না, আমি কিন্তু অফার খুব ভালোই দিই সবসময়। এটা যদি আমাদের ভিডিওটা লাইভটা দেখে থাকেন তাহলে জানবেন অফার কিন্তু আমি সবসময় ভালো দিই।
হ্যাঁ, দেখেছিলাম।
আবার অফারটাও এমন ভাবেই দিই যাতে <laughs> জি thank you.
পুরাটাই।
অফারটাও সবসময় এমন ভাবেই দিই, কার্ডটাও রেখে চলে যায় অনেকে, সেখানে ভালো ভালো জিনিস রেখে চলে যায়। এখন 1500 টাকা ইনস্ট্যান্ট বিকাশ অথবা কার্ড।
আমি তো কার্ডই নিব।
কার্ডই নেবেন। কার্ডটা কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে, হালকা করে বাড়াচ্ছি। ডিরেক্টর সাহেব 200 টাকা দিব বিকাশে।
কত?
আপনি কি টাকার অ্যামাউন্ট হিসেব করে আছেন যে কত কত আসছে অফারটা নেবেন নাকি কার্ড?
না, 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 আমি আমি আসলে কথাগুলো ক্লিয়ার আসছে
আমি আপনাকে 1800 টাকা অফার করেছি বিকাশে, যদি আপনি কার্ডটা নেন।
না। আসলে আমার কথাগুলো ক্লিয়ার আসতেছে না। আমি ডাটা দিয়ে দেখছি তো, এর জন্য জিজ্ঞেস করছি।
এখন শুনতে পাচ্ছেন?
না, আমি কার্ড নিব।
আচ্ছা, ডিরেক্টর সাহেব কিন্তু আমাকে অলরেডি বলে দিয়েছে যে কি পরিমাণ অফার আমার উঠা লাগবে। তো আমি খুব হিসেব করে সেই পরিমাণেই ওঠার চেষ্টা করেছিলাম। সেখান থেকে আরেকটু, আচ্ছা 2000 টাকা দেবো, ফিগার করে দিলাম। 2000 টাকা অথবা কার্ড।
না, কার্ডটাই নেই। ২,০০০ টাকা পর্যন্ত যখন গেছে দেখি কার্ডে কি আছে।
একদিনে ৪,০০০ টাকা উঠিলাম, তার ২০০ টাকা রিচার্জ ছিল গত সপ্তাহে। এখানে ৭ নম্বর কার্ড, যেটা আমরা ২,০০০ টাকা অফার দিচ্ছি আপনাকে।
না, কার্ড।
আচ্ছা, ২১০০ টাকা দিয়ে দিলাম অনলি, আবার অফার দিচ্ছি। ডিরেক্টর সাহেব কিছু মনে নিয়েন না।
কার্ড।
কার্ড। আমি কিন্তু অফারটা সবসময় ভালোই করে থাকি। ২১০০ টাকা অথবা কার্ড।
কার্ড।
ডিরেক্টর সাহেব আরেকবার একটু চিন্তা করেন, অফার নাকি কার্ড?
আমি এখনো কার্ড।
আচ্ছা, সর্বশেষ অফার ২২০০ টাকা দিব বিকাশে আমি। অথবা কার্ড।
কার্ডটাই দেখি।
কার্ডটা তো সবাই দেখবে, আজকে লাইভে যারা আছে আপনিও তো দেখবেন, সাথে সবাই দেখবে।
না, কার্ড।
আরেকটু চিন্তা করেন, অফার নাকি কার্ড?
কার্ড।
কার্ড। আচ্ছা, আমি আপনাকে আরো একটু বাড়ালাম, ২৩০০ টাকা দিব যান বিকাশে। অফার নাকি কার্ড?
না না না, কার্ড। কার্ডই আছি এখন পর্যন্ত, কার্ডই আছি, কার্ডই নিব।
এটা কিন্তু সর্বশেষ অফার ছিল।
সর্বশেষ অফার ছিল। সরি।
কার্ড নাকি অফার?
আমার ভাগ্য তেমন একটা ভালো না।
আচ্ছা, আমার অফারটা ভালো।
আচ্ছা, অফারই নিলাম।
আচ্ছা ডিরেক্টর সাহেব, অফার কার্ড ক্লোজ। কি মনে হয়, কি মনে হয় কি থাকতে পারে এতে?
জানি না এখনো, একটু দেখান।
দেখাই। তারপরে গেস করেন কি থাকতে পারে। 7 নম্বর কার্ডটাতে চয়েস করলেন, এখানে কি থাকতে পারে কি মনে হয়?
বলতে পারি না, কারণ আমার ভাগ্য তেমন একটা ভালো না। তাই অফারটা লাস্টে নিয়ে।
আমার অফারটা ভালো ছিল, সেটা তো নিয়েছেন, সমস্যা নাই। এখন 7 নম্বর কার্ড, এই কার্ডে কি মনে হয়? এখন তো আপনার ভাগ্যে নেই, আপনার ভাগ্য থেকে বের হয়ে গেছে। এখন কি মনে হয় কি থাকতে পারে?
বলতে পারি না।
2300 টাকা অথবা কার্ড। আমি যদিও আরো উঠতাম, তারপরেও অফারটা 2300 অথবা কার্ড। তো সে কার্ড নেয়নি, অফারটা নিয়েছে। নেয়ার ফলে সে কি হারিয়েছে দেখে আসি। এটা ছিল কিন্তু 32 ইঞ্চি টিভি।
এ।
ঠিক আছে, তো আজকের লাইভে দুইটা 32 ইঞ্চি টিভি, একটা 70 ইঞ্চি টিভি, তিনটাই বেরোইছে অলরেডি, এখন 24 ছিল। তো বুঝতে পেরেছেন আমি একটু ভিন্নভাবে বলেছি আগে যে খেলি আমি অফারগুলো, যদি লাইভগুলো শেয়ার করবেন দেখবেন খেয়াল করে অফারগুলো একটু ব্যতিক্রমে ভিন্নভাবে দিয়ে থাকি, যেখান থেকে আমার ভাগ্যটা কাজে লেগে। তো যাই হোক, অফারটা নেওয়ার জন্য আপনার নাম্বারটা আপনাদের ইনবক্স দিয়ে দিবেন, সেখান থেকে আপনার পেমেন্টটা পেয়ে যাবে। পেজের ইনবক্সে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। সাথে থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।